Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস এইটের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার তিন নম্বর স্কুলের যে ইংরেজি প্রশ্নপত্রটা রয়েছে ওটা নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পেজ নম্বর ছাপ্পান্নতে রয়েছে। এখানে যে বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে the great escape, the great escape passage তোমরা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে। প্রথম question, who was Akbar Shah? Akbar Shah কে ছিলেন? Akbar Shah was a co worker in the freedom struggle against British Raj. Akbar Shah ছিলেন ব্রিটিশ রাজের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের একজন সহযোগী। He operated in the north western frontier provinces. তিনি উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে কার্যক্রম পরিচালনা করতেন। Which name did Subhash take in his disguise? Subhash ছদ্মবেশে কোন নাম গ্রহণ করেছিলেন? Subhash took the name Mohammad Ziauddin in his disguise. Subhash ছদ্মবেশে মোহাম্মদ জিয়াউদ্দিনের নাম গ্রহণ করেছিলেন। What was the real identity of Mohammad Ziauddin? Mohammad জিয়াউদ্দিনের প্রকৃত পরিচয় কী ছিল? Mohammad Ziauddin was a false identity used by Subhash to escape. Mohammad Ziauddin একজন একটা কী ছিল? সুভাষের পালানোর জন্য ব্যবহৃত একটি মিথ্যা পরিচয়, আসলে সে সুভাষ ছিল। What items were purchased for Subhash to be carried with him on his journey? কোন কোন জিনিসগুলো সুভাষের ভ্রমণের জন্য কেনা হয়েছিল? A suitcase, a bedroll, shirt, pillows, baggy salwar and a black fez were purchased for Subhash. সুভাষের জন্য একটি সুটকেস, একটি বিছানার চাদর, শার্ট, বালিশ, ঢিলে ঢালা সালোয়ার এবং একটি কালো ফেজ টুপি কেনা হয়েছিল। এবার দেখো এখানে ট্রু ফলস দিয়েছে তোমাদের। আর the items of clothings for Subhash disguise were purchased from a shop in South Kolkata. এটা কী হবে? ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্টটা দেখো, together they went to a shop in central Kolkata where they purchased baggy salwar and a black fez for Subhash disguise. তারা সাউথ কলকাতায় যায়নি, তারা সেন্ট্রাল কলকাতায় গিয়েছিল। তারপরে দেখো, Sisir then went to the bank and ordered a set of credit card. এটাও ফলস হবে। Sisir went to a printer shop, ব্যাংকে যায়নি, প্রিন্টার শপে গিয়েছিল এবং সেখানে কি করেছিল যে মোহাম্মদ জিয়াউদ্দিনের ফলস আইডেন্টিটি কার্ডটা ছাপিয়েছিল। তারপরে দেখো, complete the following sentences with the information from the text. Text থেকে তোমাদের ইনফরমেশন নিয়ে ড্যাশ পূরণ করতে দিয়েছে। আকবর ওয়াজ কেবলড, আকবরকে টেলিগ্রাম করা হয়েছিল to meet Subhash at Kolkata, কলকাতায় সুভাষের সঙ্গে দেখা করার জন্য। এবার তোমাদের সিনোনিমস খুঁজতে দিয়েছে প্যাসেজ থেকে, মানে মিনিং ওয়ার্ড খুঁজতে দিয়েছে। রিজিয়ন থেকে হবে অঞ্চল সমূহ, এখানে প্রভিন্সেস কথাটা আছে। তারপর দেখো এখানে বর্ডার কথাটা ছিল, বর্ডার থেকে ফ্রন্টিয়ার হবে সীমান্ত। এবার দেখো গ্রামার ভোকাবুলারি কি বলেছে। প্রথমে তোমাদের গ্রামার দিয়েছে যেটা, যে Kolkata is the capital of West Bengal. Kolkata ছিল ওয়েস্ট বেঙ্গলের একটা রাজধানী। আর the city stands on the bank of the river Hooghly. তো এখানে প্রথমে অফ হবে, তারপর দা হবে, তারপর অফ হবে।
ঠিক আছে? তারপরের কোশ্চেনে কি বলেছে? Do as directed any seven, সাতটা করতে, সাতটা, যে কোনো সাতটা, আমি সবগুলোই পড়িয়ে করিয়ে দিচ্ছি, দেখে নাও। তো প্রথম কোশ্চেন বলেছে, No other mountains is as so high as Mount Everest. তো rewrite the sentences using superlative degree. Mount Everest is the highest mountain. ঠিক আছে? তারপরে দেখো, I dash read novel by next week. Fill in the blanks with future perfect tense. Future perfect টেন্সে কী হবে? Will have কথাটা হবে। I will have read the novel by next week. তারপরে it was a dash journey as I got a place to sit. এটা তার একটা Prefix-Suffix করতে বলেছে, তো এটা হবে। আর ওয়ার্ডটা কী দিয়েছে? কমফোর্ট। তো এখানে কী হবে? It was a comfortable journey. Prefix suffix দুটোই অ্যাড করতে হবে, না সরি, সাফিক্সটা শুধু অ্যাড করতে হবে, সুইটেবল সাফিক্স বলেছে, তো এটা কমফোর্টেবল হবে। I it was a comfortable journey as I got a place to sit. যেহেতু আমি বসার জন্য জায়গা পেয়েছিলাম, তাই এটা আরামদায়ক ভ্রমণ। Rajat is not afraid to speak the truth. Rajat সত্যি কথা বলতে ভয় পায় না, তাহলে Rajat is not afraid to speak the truth. তো টু স্পিক এখানে ইনফিনিটিভ হবে। The performers dash sing since evening. Fill in the blanks with present perfect continuous tense sing. তো সিং থেকে কী হবে এখানে? The performers have been singing since evening. ঠিক আছে? তারপরে দেখো, the Raj Rajdhani Express run, এবারে দ্যান যেহেতু কথাটা আছে, তাই এখানে ফাস্টার হবে। তার Rajdhani Express runs faster than almost other Indian trains. ঠিক আছে? তারপরে দেখো, India became an dash nation in nineteen forty seven. Add suitable prefix or suffix to the word given in the brackets. কি আছে? ডিপেন্ডেন্ট। তো ইন্ডিপেন্ডেন্ট হবে এখানে। India became an independent nation in nineteen forty seven. Make meaningful sentences of your own with the word season. Season দিয়ে তোমাদের বাক্য রচনা করতে বলেছে। Winter is my favourite season because it because of its cool weather. শীত হয় আমার প্রিয় ঋতু, কারণ এর শীতল আবহাওয়ার জন্য। এবার তোমাদের Writing Skill দিয়েছে, দেখো Writing Skill কী দিয়েছে? Develop the following hints into a story and given suitable title of it. তোমাদের পাঁচ পাঁচ নাম্বারের একটা দুটো রাইটিং আছে এখানে, না হলে তোমাদের একটা দশ নাম্বারের রাইটিং থাকবে। আনসিন থাকার কথা, কিন্তু এখানে আনসিনটা দেয়নি। দেখো তোমাদের কোশ্চেন কেমন আসে। আনসিন করে যাবে, কারণ আমরা পুরো প্রশ্ন বিচিত্রা RayAndMartin_English কোশ্চেন ব্যাংকের যতগুলো ভিডিও ছিল, যতগুলো পেজ ছিল, সবগুলোই করিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারো, আমাদের এই চ্যানেলেই দেওয়া রয়েছে। কিন্তু আনসিনটা আশা করি পড়বে, যেহেতু তিরিশ মার্কের কোশ্চেন, তো আনসিন তো থাওয়ারই কথা। এখানে দেয়নি তোমাদের, দেখি পরের পেজগুলো দিয়েছে কি না, আনসিনটা থাকবে মোটামুটি। এর পরের পেজে তোমাদের আনসিন রয়েছে। আপাতত রাইটিং স্কিলটা আমি পড়িয়ে দিচ্ছি, দেখে নাও। Develop a story, develop the following hints into a story and give a suitable title for it. এবার দেখো, তোমাদের স্টোরি যখন দেওয়া থাকবে, তার টাইটেল সহ তোমরা মোরাল কিন্তু অবশ্যই দেবে, কারণ স্টোরিতে তোমাদের গল্পের নীতি কথা দিতেই হয়। ঠিক আছে? দেখো এখানে কি বলেছে, Little boy's birthday, received money from uncles as a gift, went to buy toys on the way, Saw a beggar. তো একটা ছোট্ট ছেলের বার্থডে ছিল। Received money from his uncle as a gift, পুরস্কার হিসেবে বা গিফট হিসেবে, উপহার হিসেবে তার কাকার কাছ থেকে টাকা পেয়েছে। Went to buy toys. On the way to saw a beggar pale and hungry. Went to buy his toys মানে কি, যে সে খেলনা কিনতে গিয়েছিল। অন the way, পথে, হি স এ বেগার, সে একটা ভিখারি বা একটা ভিক্ষুককে দেখেছিল। পেল অ্যান্ড হাংরি মানে কি, বিবর্ণ এবং ক্ষুধার্ত হিসেবে। বয়েজ হার্ট মেল্টেড, ছেলেটির মনটা গলে গেল। And gave all money to him, এবং সমস্ত টাকা তাকে দিয়ে দিয়েছিল। ফাউন্ড এ নিউ জয়, এবং নতুন একটা খুশি খুঁজে পেয়েছিল। এবার আমরা এখানে এটা তুলে দিয়েছি, তোমরা ভালো করে এটা দেখে নাও। দেখো, It was Raju's birthday, এটা ছিল রাজুর জন্মদিন। He was very excited because, সে ভীষণ উত্তেজিত ছিল বা আনন্দিত ছিল, কারণ his uncle, তার কাকা, had given him some money as a gift, তার কাকা তাকে উপহার হিসেবে একটা কিছু টাকা দিয়েছিল। He decided to buy toys with it, সে এটা দিয়ে খেলনা কিনবে বলে ঠিক করেছিল। On his way to the toy shop, তার যাওয়ার পথে, যে খেলনা দোকানের যাওয়ার পথে, he saw a beggar sitting by road side, সে দেখলো রাস্তার ধারে একটা ভিক্ষুককে বসে থাকতে দেখেছিল, দেখলো। The beggar looked pale and weak due to hungers, বেগারটে বা ভিক্ষুকটা দেখাচ্ছিল খুবই বিবর্ণ এবং দুর্বল তার ক্ষুধার জন্য। Raju's heart melted with pity, দুঃখে রাজুর মনটা গলে গেল। উইথ উইদাউট থিঙ্কিং টোয়াইস, দুবার না ভেবে, he gave all his money to the beggar, সে সমস্ত টাকা পয়সা তার সেই ভিক্ষুকটাকে দিয়ে দিল। So that he could buy food, যাতে করে সে খাবার কিনতে পারে। Though he could not buy toys, যদিও সে পুতুল কিনতে পারেনি, he felt happiness he had never experienced before, সে একটা উপ আনন্দ উপভোগ করেছিল যেটা সে কখনোই অনুভব করেনি এর আগে। The joy of kindness was greater than the joy of owning new toys, যে নতুন পুতুল কেনার চেয়েও থেকেও কাইন্ডনেসের যে কাইন্ডনেস বা দয়া দেখানোর যে আনন্দটা, সেটা আরও অনেক বড় ছিল। মোরালটা তোমরা দেখবে যে true happiness come from kindness and helping others, সত্যিকারের সুখ দয়া এবং অপরকে সাহায্য করার মধ্য দিয়েই আসে। এবার তোমরা পরের কবিতার পরের স্টোরিটা দেখো, আমরা দেখছি। Develop a story from the following hints, also add a suitable title. এটাও তোমাদের টাইটেল দিতে বলেছে, কিন্তু তোমরা টাইটেল সহ মোরাল একসঙ্গে দেবে। তো হিন্ট দেখো, এ স্লেভ ইন রোম, রোমের একটি দাস Androcles, emperor ordered to arrest him, Androcles fled. তো এম্পারর তাই, সম্রাট তাই কী হয়েছিল, আদেশ দিয়েছিল কী করার জন্য, অ্যারেস্ট করার জন্য বা তাকে বন্দি বানানোর জন্য। তারপরে কি বলেছে দেখো, এন্ড্রোক্লেস ফ্লেড, পালিয়ে গিয়েছিল, took shelter in a forest, জঙ্গলে আশ্রয় নিয়েছিল। A lion with pain in its right paw, একটা লায়ন কী করেছিল, একটা তার যে ডান থাবাটায় আঘাত পেয়েছিল। Thrown Androcles took it out, এটা বেরিয়ে বের করে দিয়েছিল বা ভালো করে দিয়েছিল। Androcles caught the emperor's man. Androcles কী করেছিল? ধরা পড়ে গিয়েছিলো। এম্পেরর্স ম্যান মানে কি, যে সৈন্যদের দ্বারা বা সম্রাটের পাঠানো সৈন্যদের দ্বারা। থ্রোন ইন্টু এ কেজ, তাকে এক খাঁচায় বা বন্দি করে দিয়েছিল। অফ এ হাংরি লায়ন, একটা ক্ষুধার্ত সিংহের খাঁচায়। It licked his foot, এটা কী হয়েছিল? তার পা চেটেছিল। অ্যান্ড ফন্টেড অন হিম, এবং তার গায়ে গা বোলাচ্ছিল, ঠিক আছে? তাহলে এই যে গল্পটা, তাহলে যে লায়নটাকে সে বাঁচিয়েছিল বা দুঃখের মানে কষ্টের হাত থেকে বাঁচিয়েছিল, সেই লায়নের বা সেই লায়নের মুখোমুখি তাকে ফেলে দিয়েছিল। এইবার দেখো, এখানে আমি গল্পটা লিখে দিয়েছি। Long ago in Rome there lived a slave named Androcles. অনেক দিন আগে অ্যান্ড্রো অ্যান্ড্রোক্লেস নামে একজন দাস কী করেছিল, কৃতদাস বসবাস করতো রোমে। His master was very cruel, তার যে প্রভু ছিল ভীষণ ক্রুয়েল ছিল বা নৃশংস ছিল। So Androcles ran away to save himself, সুতরাং অ্যান্ড্রোক্লেস তার নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে গিয়েছিল। He did not he hide in a dense forest, সে একটা গভীর জঙ্গলে লুকিয়ে গিয়েছিল। One day he saw a lion in great pain, একদিন সে দেখলো একটা সিংহকে গভীর যন্ত্রণায় ছটফট করতে। It had a big thorn stuck in its right paw, এটা একটা বড় একটা কাঁটা বা বড় একটা কি যে ডান পায়ে একটা বড় একটা কাঁটা ঢুকে গিয়েছিল, ঠিক আছে? তারপরে দেখো, Androcles bravely went near the pool and thorn out, এবং কী করেছে? অ্যান্ড্রোক্লেস সাহস করে সেই কাঁটাটা তার কাছে গেল এবং কাঁটাটা বের করে দিয়েছিল। The lion licked his hand and gratitude and becomes his friend, এবং লায়ন কী করেছিল? তার হাত চেটেছিল এবং কি তার বন্ধু হয়ে গিয়েছিল। আফটার সাম ডেজ, কিছুদিন পর Androcles was caught by the emperor's man, কিছুদিন পর অ্যান্ড্রোক্লেসকে তার এম্পেরর্স ম্যান মানে কি, যে যারা সৈন্যরা পাঠিয়েছিল সেই সৈন্যদের দ্বারা ধরা পড়ে গিয়েছিল। And thrown into a cage with a hungry lions as punishment, এবং একটা ক্ষুধার্ত লায়নকে লায়নের কেজে বা খাঁচায় ঢুকিয়ে দিয়েছিল। টু এভরি ওয়ান সারপ্রাইজ, প্রত্যেককে অবাক করে the lion did not attack him, lion তাকে কী করলো না, আক্রমণ করলো না। ইনস্টেড, পরিবর্তে, ইট লাইকড his fit, এটা পা চাটলো, অ্যান্ড ওয়েগড ইটস টেল হ্যাপিলি, এবং খুশিতে তার ল্যাজ নাড়ালো। It was the same lion, এটা ছিল একই সিংহ, অ্যান্ড্রোক্লেস হ্যাড হেল্পড, যাকে অ্যান্ড্রোক্লেস আগে সাহায্য করেছিল। সিইং this, এটা দেখে the emperor was amazed, সম্রাট খুশি হলো, and set both Androcles and the lion free, এবং কি সিংহ এবং অ্যান্ড্রোক্লেসকে দুজনকেই ছেড়ে দিয়েছিল। তো এখানে মোরালটা তোমরা লিখবে, কাইন্ডনেস অলওয়েজ রিওয়ার্ডেড, যে দয়া দয়ার ফল সবসময় মেলে। ওকে, আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.